মেয়েটা কই যে থাকে, মানুষের মেয়ে কত স্মার্ট হয়ে চলে, আমার মেয়েটা তো স্মার্টই হয় না। মেয়েটা যে কই গেলে মেয়েটা। এ তুই থাক কই, থাক কই? মানুষের মাইয়ের দিন কত স্মার্ট হয়ে চলে, টিকটক চালায়, ফেসবুক চালায়, কত সুন্দরই করে, তুই থাক কই সারাদিন? এ, তুই ওই পুপ্পরায় আলামিন আছে না, আলামিনের দ্বারা যাই একটা আইডি খুলে লই আয়। আইডি খুলে না তুই ই কর, ধর মোবাইলে টিকটক চালা।
ভাই ভাই, আমি বলে আইডি খুলতে পারি না, আব্বাই কইছে আমার একটা আইডি খুলে দিতে বলে।
এ এ, তুই কও কি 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 রেডি খুলে দেবে? হ্যাঁ।
ভাই, টিকটক দেখ আর ফেসবুক চালাম।
আরে ওটা টাকটুক না, ওটা হইছে টিকটক। আর তুই যেটা কও ফেসবুক, ওটা ফেসবুক না, ওটা হইছে ফেসবুক। এ এ, তুই ব্যাক করলে না কি কয়? এ আইডি উডি এডি এডি কেমন বর্ত কথা বার্তায়?
আমি কি জানি, আব্বা আমার আইডি খুলে দিতে কইছে।
এই যুগে মানুষ থাকে এত বল।
আব্বা আব্বা, আইডি খুলে আনছি।
হে বেকল, তোর আমি আইডি খুলে আনতে কইছি, তোর কইছি আইডি খুলে আনতে, তুই কই আইডি খুলে আনতে।
কে আমি তো কইলে না আলামিন ভাই দিয়ে আইডি খুলে আনতে বললে। আব্বা, আমি হেয়ে খুলে আনছি, আমি ওই হিন্দি নিস। নেট গেল কই? নেট তো পায় না।
মাইয়ে যে কই গেল, মায়েরই তো দেই না, নেট পান। তখন কি আর হয়? তুই গাছের সুকা।
আব্বা, নেট পাইতেছি না, তার জন্য আমি গাছে উঠছি।
ওরা মোবাইলে তোরা নেট দেয় নাই, খারাপ আমি যে নেট আনতে।
এই মেয়ে, নেট দিয়ে দাও কই?
নেট লই যায়, মাইয়ের মোবাইল কিনে দিছি, মোবাইলে নেট দেয় না, আবার নেট কিনে লই যাইতেছ।
বাপ মাইয়া দোনোজনই সমান।
হ্যাঁ মাতারি, খারা খারা, তোর মোবাইল নেট পান, আমি নেট লইছি।
আব্বা, নিচে কিছু আমি তো জানতে পেরেছি, নিচে মাছ ধরে আমি কিছু মোবাইল জানতে পারছি। আব্বা, আমি নেট তো আর কিছু মোবাইল তো।
খারা, আমি দাও লইতে।